তো আমরা একটু বেরিয়েছি সন্ধ্যা সন্ধ্যায়, একটু দীঘা এসেছি, আর বেড়াবো না সেটা তো হতেই পারে না। এসেছি ঢেউসাগর পার্কে। তো পিছনেই তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ঢেউসাগর পার্ক। এখানে এসেছি আমরা ঘুরতে। তো চলো পার্কের ভেতরে কি কি আছে সমস্তটাই শেয়ার করবো। দেখো এখানে কত বড় বড় জিরাফ।
সাগর পার্কে নতুন সংযোজন 7D show, 7D show, 7D show. তো দেখুন, আনন্দ উপভোগ করুন এবং মজা নিন। এটি একটি আশ্চর্যজনক সত্যি। সাগর পার্কে নতুন সংযোজন 7D show, 7D show, 7D show. তো দেখুন, আশ্চর্যজনক সত্যি। শো দেখার আনন্দ নিন।
তো বন্ধুরা দেখো পরিবেশটা কি অসাধারণ। মানে এই দিক তোমরা যতটা আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু সমুদ্রের ঢেউয়ের আওয়াজ আসছে, দেখো তোমরা বুঝতে পারবে। প্রায় এতটা পর্যন্ত চলে এসেছে। এখানে পাথর রাখা রয়েছে, এখানে পাথর রাখা রয়েছে দেখো। আর কি সুন্দর মনোরম পরিবেশ। তো আমার তো ইচ্ছা করছে এরকম পরিবেশ রেখে বাড়ি না যেতে। তো তোমাদের কাদের কাদের এরকম পরিবেশ ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু খুব সুন্দর লাগছে মনে। তো এরপর আমরা কিছু চুড়ি, মালা, কানের কিছু শপিং করছিলাম। আর এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলের উদ্দেশ্যে, হাঁটি হাঁটি পাপা। আবার পরের দিন সকালবেলায় বেরোবো, তো সেই সমস্ত ভিডিও আসবে। আজকে ভীষণ টায়ার্ড, তো রুমে গিয়েই।
হ্যালো গাইস, তো ফাইনালি গাইস এখানে ফুচকা খেতে চলেছে এদিকে, ঠিক আছে।
এরপর আমরা ফুচকা খেতে চলে এসেছি।
এরপর খাওয়াটা কি হবে? যত সম্ভব বিরিয়ানি কি চিকেন বিরিয়ানি এরকম হতে পারে, ঠিক আছে। তারপরে মাটন বিরিয়ানি হতে পারে।
চোখ রাখুন, সঙ্গে থাকুন আমাদের Sumona Haldar চ্যানেলে।
কি অবস্থা?
তো এখন আমাদের ঘোরা কমপ্লিট, আর খাবার দাবার আবার নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি রুমে, খাওয়া দাওয়া করে সোজা ঘুম।
আর তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো।